বন্ধুরা, darjeeling জেলার পালমাজোয়া নামক ছোট্ট গ্রামে আমরা কাল থেকে আছি। এই মুহূর্তে বিকেল বেলায় ঠিক 4:30-এর আশেপাশে। তো রাস্তার ধারে একটা অদ্ভুত ঘটনা আমার চোখে পড়লো। অদ্ভুত আমার সাপেক্ষে অদ্ভুত, আপনাদের কাছে অদ্ভুত কিনা আমি জানি না। আমার ঠিক মাথার উপরে পার্বত্য আরেকটি রাস্তা চলে গেছে, সেখানে দেখুন মাকাল ফল আমার চোখে পড়ছে। অনেকগুলি লাল রঙের ঠিক আপেলের মতো গোল গোল ফল দেখা যাচ্ছে। এগুলি হচ্ছে মাকাল ফল। তাহলে এখানে অদ্ভুত কি? অদ্ভুত হচ্ছে মাকাল ফল সাধারণত আমরা সমতল ভূমিতে দেখে অভ্যস্ত, কিন্তু ঠিক সমুদ্রপৃষ্ঠ থেকে 7000 থেকে 7300 ফুট উচ্চতায় এখানেও দেখছি মাকাল ফল। এখান থেকে অনুমান করা যায় যে মাকাল ফলের অ্যাডাপ্টিবিলিটি ঠিক কতটা। মাকাল ফল যে কোনো পরিবেশে নিজেকে মানিয়ে নিতে পারে। মাকাল ফলের সেরকম কোনো গুরুত্ব আমার জানা নেই। মাকাল ফল ওপর থেকে দেখতে যতটাই সুন্দর, ভিতরটাকে আমরা যদি কাটি বা ভেঙে দেখার চেষ্টা করি তাহলে কালো পাঁকের মতো একটা অংশে ওর বীজগুলো থাকে। সেই কারণে সাধারণত পশু পাখিও এটাকে খাদ্য হিসাবে গ্রহণ করে না। আমার জানা তো নেই যে মানুষ এটাকে খাদ্য হিসাবে গ্রহণ করে, কিন্তু তা সত্ত্বেও এটার প্রকৃতিগত গুরুত্ব কিছু না কিছু নিশ্চয়ই আছে। সেটা আগামী দিনে আমি আপনাদের জানাবার চেষ্টা করব। আমার যেটা সারপ্রাইজিং লাগলো তাই আপনাদের এটা আমরা দেখাবার চেষ্টা করলাম যে ঠিক 7000 থেকে 7500 ফুট উচ্চতায় পালমাজোয়া নামক darjeeling-এর যে স্থানে রয়েছি সেখানেও কিন্তু মাকাল ফল ঠিক দিব্যি মানিয়ে নিয়েছে। ভালো থাকবেন, আবার দেখা হবে পরের ভিডিওতে।